বিভিন্ন কারণে আমাদের হাত থেকে পড়ে ফোনের গ্লাস ভেঙে যায়, আমাদের কাছে আসলে আপনারা মাত্র দুই হাজার টাকায় গ্লাস চেঞ্জ করতে পারবেন। এর মধ্যেও আর দেখতে পাচ্ছেন অসংখ্য ডিসপ্লে, যাদের ডিসপ্লে নষ্ট হয় ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্স ভরা ডিসপ্লে। এবং চলে আসুন দেখেন কিভাবে গ্লাস চেঞ্জ করি এবং কত টাকা গ্লাস চেঞ্জ করি আমরা। আমাদের টেকনিশিয়ান টেকনিশিয়ানের সাথে কথা বলবো। ভিউয়ার্স দেখেন টেকনিশিয়ান কাজ করছে। তুমি কি কাজ করতেছো?
এই যে এটা হলো ফিফটিন প্রো ম্যাক্স, এটা হলো গ্লাসটা ভেঙে গেছে, এটা আমরা গ্লাসটা চেঞ্জ করবো মেশিনের দ্বারা।
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্সে গ্লাস চেঞ্জ করলে হয়ে যাবে? তুমি কি ঠিক মতো করতে পারবা?
হ্যাঁ, গ্লাস চেঞ্জ, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট, মাত্র দু হাজার টাকা।
কত টাকা করে গ্লাস চেঞ্জ করো? মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা আইফোনে গ্লাস চেঞ্জ করলে মাত্র দুই হাজার টাকায় চল্লিশ হাজার টাকা ডিসপ্লে ঠিক হয়ে যাচ্ছে আপনার কাছে। আপনারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের টেকনিশিয়ান অনেক অভিজ্ঞ এবং পুরনো, এবং ওর কাজের দক্ষতা এবং নিখুঁত হাতে, আপনারা জানেন যে ছোট মরিচের ঝাল বেশি, তো আপনারা আমাদের কাছে আসলে এই গ্লাস চেঞ্জ করতে পারবেন মাত্র দুই হাজার টাকা আইফোনে। আচ্ছা তুষার, একটা গ্লাস চেঞ্জ করতে আসলে কি কি ধাপ আমাদের অতিক্রম করতে হয় একটু বলবা?
এই যে এই যে ধরেন প্রথমে সেটটা এইভাবে আসছে, ফিটিং অবস্থা আসার পরে আমরা ধরুন এই যে গ্লাসটা কাটবো, এই যে গ্লাসটা কাটা, এই গ্লাসটা কাটার পরে তারপরে এই যে এরকম অবস্থা থাকবে। তারপর আমরা একটা অরিজিনাল অথেন্টিক গ্লাস নেব, এই যে আমাদের তেরো প্রোর অথেন্টিক গ্লাস। তারপর আমাদের মেশিন আছে অত্যাধুনিক। তারপর আমরা মনে করেন মেশিনের চাপ দেওয়ার পরে প্রেস দেওয়ার পরে ওকে, তারপর ওকে করার পরে ফিটিং করে কাস্টমার ডেলিভারি।
আচ্ছা তুষার, তুমি তো আইফোন দেখালে, এখন স্যামসাং এর কোনো কাজ করে থাকো কিনা?
হ্যাঁ, স্যামসাং এর যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা এস টোয়েন্টি টু আলট্রা, এটাও গ্লাস চেঞ্জ করে থাকে অত্যাধুনিক মেশিনের দ্বারা। আমরা যে কোনো মডেলের ফ্ল্যাগশিপ হোক, কার্ভ হোক, ঠিক আছে, Samsung S twenty three ultra, S twenty four ultra আমি গ্লাস চেঞ্জ করে দেবো মাত্র পঁচিশশো টাকায়। এই দেখেন ভাই, এটা হলো ফোল্ড ফোর, এটা আমরা র্যাবন চেঞ্জ করছি, স্যামসাং ফোল্ড ফোর।
ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যারা এই ধরনের প্রবলেম ফেস করতেছেন আপনারা দ্রুত আমাদের কাছে চলে আসবেন। এবং আমাদের ঠিকানা Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় seventy eight number shop, Eastern Technologies.